আমার নবী কামলিওয়ালা দুকুলের সরদার, সীমাহীন সম্মান দিয়েছেন আল্লাহ পরোয়ার। কথা কোন ঠিক কিনা? আমার নবী কামলিওয়ালা দুকুলের সরদার, সীমাহীন সম্মান দিয়েছেন আল্লাহ পরোয়ার। ওই নবীকে পাইলে হবি, ওই নবীকে গবি খুদার পেয়ারা, তোরা কে যাবি রে, তোরা কে যাবি আমার নবী। আরে উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে, তোরা কে যাবি রে।
উম্মত রে উম্মত, আলিফ লাম মিম, এই যে তিনটা অক্ষর দেখছো, যদি কোনো ব্যক্তি তিনটা অক্ষর পাঠ করে, আমার মায়ার নবী কয় তার আমলনামার মধ্যে আল্লাহ তিরিশটি নেকি দিয়ে দিবেন। তাই সবাই জবানটা ছেড়ে দিয়ে মোহাব্বতে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকে জবানটা খুলে কোন আল্লাহু আকবার, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। ওয়া আইযান ক্বালা আল্লাহু তাআলা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা আও কামা ক্বালা আল্লাহু তাআলা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا وضع في قبره وتولى عنه أصحابه وتولى عنه أصحابه أتاه ملاكان جركن مرحبا أتاه ملكان فيقعدانه فيقولان ما كنت تقول في هذا الرجل أو كما قال النبي صلى الله عليه وسلم. في শান হাবিবিহি ওয়া মাহবুবিহি মুখবিরা ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। এমন দেশে যাবি রে মন, যে দেশের নাই ঠিকানা। কথা কোন ঠিক কিনা? এমন ঘরে শুইবি রে মন, যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। কি বায়াছে এলে মামার, কি বাগে আনাছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। সুবহানাল্লাহ। তোমারি শানেরই কথা ঘোষণা কোরআনে, নবীজির দিদারের আশায় জল জড়ে নয়নে। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। সকলে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা না বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, সবাই দয়া কর, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, ভালো লাগে লা ইলাহা না। সাদ্দাত জান্নাত বানাইলো, আহা মনের মতো সাজাইলো। একটি কদম রাখার পরে আল্লাহ, একটি রাখার পরে আল্লাহ আজরাইলকে পাঠাইলো। লা ইলাহা লা পড় লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। উপস্থিত মীরপাড়া ফতে আলী মীর সাহেবের বড় বাড়ির উদ্যোগে কবরবাসীদের স্মরণে দ্বিতীয় বার্ষিক আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, জোরকন মারহাবা। বিশেষ করে আজকের এই মাহফিলের যিনি সহসভাপতি জনাব মীর মোহাম্মদ ইন্তাজউদ্দিন সাহেব, জোরকন মারহাবা। আজকে যিনি প্রধান আকর্ষণ, এতক্ষণ ধরে যিনি সুন্দর আলোচনা করেছেন, দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ কিশোরগঞ্জ খলিফা, সুমধুর কণ্ঠের অধিকারী, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা শায়ের কারি মোহাম্মদ আল আমিন হানাফি সাহেব, জোরকন মারহাবা। এবং যিনি বিশেষ আলোচক হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ সাহেব, আর রয়েছেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাবেরি সাহেব এবং উদ্বোধক মহোদয়, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার ডানে বামের সামনে মুরব্বিন এজাম যুবক ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকদেরকে আমার পক্ষ থেকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম
আপনারা মাহফিলটা পেয়ে খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তোলেন। মাশাআল্লাহ, তুমি হাত তুলছ। বাজান, এই মাহফিল কিন্তু সবার ভাগ্যে জুটবে না, কথা কন ঠিক কিনা? কিছু মানুষ মাহফিলে আসবে, দোকানপাটে থাকবে, এই জান্নাতের বাগানে আসতে পারবে না, শয়তান দিবে না তাকে আসতে, কথা কন ঠিক কিনা? কিছু মানুষ আসবে দেখার জন্য, কিছু মানুষ আসবে আমল পরিবর্তন হওয়ার জন্য, কথা কন ঠিক কিনা? তো আমি চাই যারা এখনো ঘোরাফেরা করছেন, যুবক ভাই, সময় কিন্তু খুব সংক্ষেপ, কখন জানি আজরাইল আপনার রুহটা কবজ করে নেয়, কথা কন ঠিক কিনা? আমি অনুরোধ করবো, এলাকার যারা এখনো ঘরে বাড়িতে আছেন, দোকানপাটে আড্ডা দিচ্ছেন, অনুরোধ করব আপনার মৃত্যুর কথা স্মরণ করে এই জান্নাতের বাগানে এসে বসে পড়ুন। আল্লাহ পাক প্রত্যেককে আসার বসার তৌফিক এনায়েত করুক না, আমিন। বাজান, আমি আসার সময় দেখলাম বাজান প্রাইভেট কার একদম ভাঁজ হয়ে গেছে, ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। অনেক বাস দেখলাম বাস অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, ট্রাক পড়ে আছে। দেখেন আল্লাহ পাক আমাদেরকে কত রহমত দান করেছেন, নিয়ামত দান করেছেন। আল্লাহ আমাদেরকে অসুস্থ রাখেন না, যদিও আমি আমার জ্বর বাজান, আলহামদুলিল্লাহ জ্বরও আল্লাহটা নিয়ামত, মারহাবা কন বাজান। যদিও আল্লাহ পাক আমাদেরকে বাজান কোনো কাজে রাখে নাই, খারাপ আড্ডায় রাখে নাই, দোকানপাটে রাখে নাই, ফেসবুকে রাখে নাই, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। তার মানে আল্লাহ আপনাকে পছন্দ করেছে, যেরকম মারহাবা। কিছুক্ষণ আগে এটা মাঠ ছিল, এখন এটা নবীর ঘোষিত হাদিস, এই গন্ডিটা এখন জান্নাতের বাগান হয়ে গেছে। বললাম তো, যারাই জান্নাতি মেহমান তারা এখানে আসতে পারবে। আল্লাহ পাক প্রত্যেককে আসার বসার তৌফিক এনায়েত করুক, বলুন আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।
মাওলানা মুহাম্মদ।
আমার বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। ও আমার মীরপাড়ার যুবক আলামিন নবী এরে বাজান রে, যখন রওনা দিয়ে দিয়েছেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার ঘরের মধ্যে যে ছাগল ছিল ওই ছাগল বকরিটা বাজান জবাই করে দিয়েছে। ওনার দুইটা সন্তান আছে বাজান, ওই দুইটা সন্তান একজন বড় বাচ্চা একজন ছোট বাচ্চা। বাজান রে, যখন ছাগল জবাই করে দিয়েছে, বড় ভাই ওই ছাগলের সামনে ছিল। এখন ছোট ভাই বাজান ঘুম থেকে ওঠার পর ডাক দেয়া কয়, ভাইজান, ও ভাইজান, ভাইজান, আমাদের বকরিটা কোথায়, আমাদের ছাগলটা কোথায়? বড় ভাই ডাক দিয়া কয়, দয়াল নবী আসবে বলে আব্বাজান ছাগলটাকে জবাই করে দিয়েছে। ছোট ভাই ডাক দিয়া কয়, ভাইজান, ও ভাইজান একটু দেখান তো কেমনে জবাই করছে, জোরে কোন আল্লাহু আকবার। কেমনে জবাই করেছে একটু দেখান। ইরি বাজানরি, বড় ভাই কয় ছোট ভাই তুমি শো, বড় ভাইও কিছু বোঝে না, ছোট ভাইও কিছু বোঝে না বাজান। এবার ছোট ভাই শুয়ে গেল বাজান, বড় ভাই একটা ধারালো বাজান অস্ত্র নিয়ে ওই ছোট ভাইয়ের গলার মধ্যে বাজান চালায়া দিল। ছোট ভাইয়ের বাজান বাজান রুহটা চলে গেছে। যখন রুহ চলে গেছে, বড় ভাই আফসোস করে, বড় ভাই ডাক দিয়া কয়, ভাইয়া ভাইয়া রে, ও ভাইয়া তুমি কেন ওঠো না ভাইয়া? বড় ভাই তো কিছু বোঝে না বাজান, এর বাজান রে ছোট ভাইও বোঝে না। এখন বড় ভাই দেখতেছি তার ভাইয়ের নিঃশ্বাস আসতেছে না, তার ভাইয়ের কথা বলে না। বড় ভাই বাজান ছাদের উপর থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়ে গেছে। আল্লাহু আকবার কোন। বড় ভাই চিন্তা করতেছে, হায় হায় আমি যে আমার ছোট ভাইকে মেরে ফেললাম, আমি আমার আব্বা জানের কাছে কি জবাব দিব? আমি তো না বুঝে আমার ছোট ভাইকে মেরে ফেলেছি। এখন ভয়ে বড় ভাইও বাজান ছাদ থেকে নিচে পড়ে মারা গেল। হযরতে জাবের উনি যখন ঘর থেকে বের হলেন বাজান, দেখতেছে বড় ভাইয়ের বাজান নিচে পড়ে আছে, তার মুখ দিয়ে বাজান রক্ত পড়ছে। এবার যখন ছাদের উপরে গেল, যাওয়ার পরে এর বাজান দেখতেছে ছোট ভাইও মারা গেছে, কল্লাটা আলাদা। হযরতে জাবের চিৎকার দিয়ে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, তুমি আমাকে কি ইমতিহানের মধ্যে ফেললা? জোরে কোন আল্লাহু আকবার। তুমি আমাকে কি পরীক্ষার মধ্যে ফেললা আল্লাহ গো, আমি বুঝি না। আমার ছোট বাচ্চাও মারা গেছে, আমার বড় বাচ্চাও মারা গেছে, আল্লাহ আমি বুঝি না তুমি আমাকে কি পরীক্ষার মধ্যে ফেললা। বিবি দেখে হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছে। জাবের ডাক দিয়া কয়, বিবিরি, ও বিবি কান্না করিও না, মৃত্যু তো একদিন হবে সবার। এখন তুমি মুস্কি হেসে দাও, মুস্কি হাসি দাও, আমিও খুশি মনে নবীর কাছে যাব। আমার মায়ার নবী যদি আমাদেরকে মন মলিন দেখে, চেহারা মলিন দেখে, আমার মায়ার নবী কষ্ট পাবে। নবী কষ্ট পাইলে তো আমাদের সারা জীবনের আমল বরবাদ হয়ে যাবে। জোরে কন মারহাবা। আমাদের সারা জীবনের আমলটা বরবাদ হয়ে যাবে। এরে বাজান রে, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বাজান যখন হুজরা মুবারক থেকে বের হলেন, আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু রে, আল্লাহ পাক আমার হাবিবের প্রতি, দয়াল নবীর প্রতি বাজান ওহী নাজিল করে দিলেন। ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যখন জাবের ঘরের মধ্যে যাবেন, আপনি দুই পুত্র ব্যতীত খাবার গ্রহণ করবেন না। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা।
জোরে মারহাবা। ওই নবীকে আমরা জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? হাত তুলে কোন চাই কি চাই না? আমরা মদিনা শরীফ যাইতে চাই কি চাই না? তাহলে সকলে আমার সাথে বলেন, তোরা কে যাবি রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে, তোরা কে যাবি রে। কথা কোন ঠিক কি না? সকলে হাত তুলে বাজান আমার নবীরে দেখায়া দেন। যারা মদিনা শরীফ যাইতেছেন সকলে হাত তুলে কোন, তোরা কে যাবি রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে, তোরা আমার নবী কামলিওয়ালা দুকুলের সরদার, সীমাহীন সম্মান দিয়েছেন আল্লাহ পরোয়ার। কথা কোন ঠিক কিনা? আমার নবী কামলিওয়ালা দুকুলের সরদার, সীমাহীন সম্মান দিয়েছেন আল্লাহ পরোয়ার। ওই নবীকে পাইলে হবি, ওই নবীকে গবি খুদার পেয়ারা, তোরা কে যাবি রে, তোরা কে যাবি আমার নবী। আরে উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে, তোরা কে যাবি রে। আল্লাহর যত সৃষ্টি রাজি পাগল তাগার, চন্দ্র সূর্য তারকা রাজি পাগল তাগার। কথা কোন ঠিক কিনা? আল্লাহর যত সৃষ্টি রাজি পাগল তাহার, চন্দ্র সূর্য তারকা রাজি পাগল তাহার, রহমাতুল্লিল আলামিন রহমাতুল্লিল লামিন ঘোষণা খোদার, তোরা কে যাবি? হাত তুলে কোন, তোরা কে যাবি আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে, তোরা কে যাবি রে। জোরকন মারহাবা। বাজান আপনাদের কষ্ট হচ্ছে কি? চলবে ইনশাআল্লাহ? জোরকন মারহাবা। বাজান রে গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আল্লাহ কয়, বন্ধু ও বন্ধু, আপনি যখন জাবেরের ঘরে যাবেন, আপনি দুই পুত্র ব্যতীত তার খাবার গ্রহণ করবেন না। জোরে কন মারহাবা। আপনি দুই পুত্র ব্যতীত তার খাবার গ্রহণ করবেন না। এরে বাজান রে, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী, জিন্দা নবী যখন হুজরা মোবারক থেকে বের হয়ে গেলেন, যাইতে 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 বাজান হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে চলে গেলেন। জাবের ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসছেন, আমার ঘর বরকতময় হয়ে গেছে। জোরে কোন মারহাবা। জাবের কয়, নবী গো আপনি আসছেন, আমার ঘর বরকতময় হয়ে গেছে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী কয়, জাবের রে, আমি যে তোমার দুইটা সন্তানকে দেখছি না। জোরে কোন মারহাবা। হযরতে জাবেরের চোখ দিয়ে বাজান বে বে পানি পড়ে। ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমার দুইটা সন্তান ছিল নবী গো, এই দুইটা সন্তান আপনি আসার আগে মারা গেছে। আমি যখন ছাদের উপরে গেলাম নবী গো, আমি দেখলাম আমার ছোট বাচ্চার কল্লাটা আলাদা হয়ে আছে। আমি যখন ছাদ থেকে নামলাম তখন আমি দেখলাম আমার বড় বাচ্চা নিচে পড়ে মারা আছে। নবী গো, আমি কষ্টে কাউকে বলি না নবী গো, আমি কেমনে বলবো নবী গো। ও মায়ার নবীজি, আপনি তো আমার ঘরের মেহমান, জোরে কন মারহাবা। আপনি তো আমার ঘরের মেহমান নবী গো, আমি কেমনে কষ্টের কথা বলি। আমার মায়ার নবী কয়, জাবের, ও জাবের, তুমি তাড়াতাড়ি করে তোমার সন্তানকে আমার কাছে আনো। ইরে বাজান, এই কথা বলার পরেই হযরতে জাবের রাদিয়াল্লাহু